পত্রিকার হেডলাইন হলো, প্রধান উপদেষ্টার নিউ ইয়র্ক সফরে সঙ্গী হচ্ছেন ফখরুল তাহের সহ ৪ রাজনীতিবিদ। কেন ৪ রাজনীতিবিদ যাচ্ছে? কে কে আবার? যে চারজন যাচ্ছে তারা তিনটা পার্টির, তার মানে একটা পার্টি থেকে দুইজন। কেন আসছে সে কথায় পরে। গতকালকে আমাদের তৌহিদ সাহেব পররাষ্ট্র উপদেষ্টা, তিনি একটা সাংবাদিক সম্মেলন ডেকে এই কথা জানাইছেন। খুব সাংঘাতিক গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। উনি ব্যাখ্যা দিচ্ছেন কেন এই রাজনীতিবিদদেরকে তাকে সাথে নিতে হচ্ছে ইউনূস সাহেবকে। উনি বলতেছেন দেশের বিশেষ পরিস্থিতির প্রেক্ষাপটে। আচ্ছা, বিশেষ পরিস্থিতিটা কি? উনি তো গতবারও এই সেপ্টেম্বরে নিউ ইয়র্ক গেছিলেন এই জাতিসংঘে, তখন কি বিশেষ পরিস্থিতি ছিল? না, এরকম কথা শুনি নাই। তাহলে এখন বিশেষ পরিস্থিতিটা কি? উত্তর হচ্ছে ওনারা ব্যাখ্যা দেন নাই। সাথে খালি বলছেন একটা সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য এইটার পক্ষে উনি একটা বক্তৃতা দেবেন। কি সাংঘাতিক কথা, সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ভুয়া, এক কথা বললে এগুলো ভুয়া আলাপ। আসল আলাপে কি? এই বিশেষ প্রেক্ষাপটটা কি? বিশেষ প্রেক্ষাপটটা হলো যে উনার ঐক্যমত্য কমিশন ব্রেকডাউন করছে, এটা ফেল করছে। এই কথাই বললে যে সে নতুন একটা সরকার, মানে নতুন একটা আইনি কাঠামোর মধ্যে ইলেকশন এবং নতুন সরকার আসার জন্য যা কাজ ছিল তার, এইটা করতে ইউনূস সাহেব কমপ্লিটলি ফেল করছে। তাকে এই ফেল করার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখছে আলী রিয়াজ। ইউনূস সাহেব তার উপরই ভর করেছিলেন, ভাবছিলেন এটা দিয়ে ওনার বেহেশতি যাত্রা পার হয়ে যাবেন, কোনো সমস্যা। ফলাফল হচ্ছে এই যে উনি কিছু করতে পারেন নাই। সিম্পলি ব্যাপারটা হলো, এক কথায় বলতে গেলে আকার ইঙ্গিতে সবাই বলছে, সময় পাইলে খুব জোরের সাথে বলছে, তারা সবাই জুলাই আগস্টের গণ উত্থানের পক্ষের লোক। বিএনপি সুযোগ পাইলে কথাটা বলে দেয়। কিন্তু দুঃখের কথা হচ্ছে যে একবার এই সালাউদ্দিন সাহেব বিএনপির বসে বলে বসছিলেন যে জুলাই আগস্ট কিছু হয় না, এটা আবেগ, এটা আবেগ টাবেগ আছে আর কি, এর বেশি ওখানে কিছু হয় না। এরাই আবার বলে যে আমরা হইলাম জুলাই আগস্ট নিয়ে। বারে বারে বলা হচ্ছে আপনারা জুলাই আগস্টে কিছুই করেন নাই, আপনারা 21, 22, 23 3 বছর যা করার ওইটুকুনি করছিলেন এবং কিছুই করতে পারেন নাই। সেখানে হাসিনাকে ফালাতেও পারেন নাই, ওই 28শে অক্টোবরে মাইর খেয়ে সবাই বাসা ঢুকছেন, ঘুমাই গেছিলেন। এরপর হাসিনা ইলেকশন করে নিচ্ছে, ইলেকশন করানোর পরেও আপনাদের ঘুম ভাঙে নাই, বরং প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলছিলেন এই ছাত্রদের আন্দোলনের সাথে আপনারা নাই, তো আপনারা জুলাই আগস্টের সাথে থাকবেন কি করে? কঠিনতম ফ্যাক্টসটা হলো এটা। কিন্তু এরপরও এখন আপনারা কি করতেছেন? পেছন পেছন থেকে জামা টান দিতেছে। যখনই বলা হচ্ছে তাহলে জুলাই আগস্ট কি আপনারা মানেন, ওখানে যে কোনো একটা গণ অভ্যুত্থান বলে কিছু হয়েছিল, পাবলিকের মাইন্ড, পাবলিক যে এরকমটা কিছু করছিল, এটা কি মানেন? এখন পিছলা পিছলি করে, পিছলা পিছলি করে উনি বলতে চান, কিভাবে বুঝলাম আমি যে উনি বলতে চান? বলতে চান যখনই এই যে বলা হচ্ছে জুলাই সনদ নিয়ে প্রশ্ন আসবে, যখন সংসদ সংবিধানে ওটা রাখা হবে কিনা, এই প্রশ্ন আসলেই বিএনপি মোচড়ামুচি শুরু করে দেবে। কখনো স্ট্রেট কাট বলবে না, বলছে না যে তারা এই জুলাই সনদ সংবিধানে ঢুকতে দিবে। প্লেন অ্যান্ড সিম্পল তাদের পজিশন হলো এটাকে সংবিধানে ঢুকতে না দেওয়া। নানান অচিলা অজুহাত খাড়া করে একটার পর একটা তারা করে যাচ্ছে। এখন কি বলতেছে? এখন বলতেছে জুলাই সনদ ঢুকানো যাবে না, গেলেও লেটেস্ট গতকালকে যেটা রাজি হয়েছে, আচ্ছা গণভোট হইতে পারবে, কিন্তু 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 হলো গণভোটটাও হইতে হবে 2 বছর পরে। হইলে পার যা কিছু সবকিছু 2 বছর পরে কেন? আগে ইলেকশন, এখনই নির্বাচন। নির্বাচন দিলে কি হবে? ওরা ভাবতে শুরু করছে যে আমরা তো ক্ষমতায় গেছি, খালি ইউনূস সাহেব এগুলো লটকা বাঁধায় রাখছে, ঝামেলা বাঁধায় রাখছে, আমাদের ক্ষমতা যাইতে দিচ্ছে না, আমরা তো ক্ষমতায় চলেই গেছি। আমরা যে ক্ষমতায় চলেই গেছি এই ভাবটা তারেক সাহেবের এখনকার না, এটা 22-23 সাল থেকে সময় থেকে আমি শুনে আসতেছে। বারে বারে বলতেছে না যে 3 হাসিনা কি করে পড়বে আমরা জানি না, 3 মাসে হাসিনা পড়লে 3 মাসের মধ্যে ইলেকশন দিতে হবে, আর মাঝের সময় আর্মি ক্ষমতায় আসতে পারবে না। এটা তারেক সাহেবের মনের কথা, এটা তো উনি কন্টিনিউয়াস বলে যাচ্ছে এবং এখনো তো সেটি করে যাচ্ছে। কিন্তু এখন আবার ওনার ক্রেডিট হলো যে না, আমাদেরকে বড় ভাগটা দিতে হবে। কেন? ওনারা কুতুব। ইউনূস সাহেব ফেল করছে যত বেশি, তত বেশি উনি তারেকের গলায় উঠে, কোলে উঠে বসে থাকতে চাচ্ছে। এই যে চারজন নিয়ে যাচ্ছেন উনি, এই চারজনের মধ্যে বিএনপি থেকে দুইজন। কেন? তিন পার্টির তিনজন, কিন্তু তারেকের পরিচয় দিচ্ছে তাকে বিএনপি নেতা চেয়ারম্যান সাহেব তারেকের পররাষ্ট্র বিষয়ক বিশেষ প্রতিনিধি হচ্ছেন এবার। এই জন্য সবার একটা একটা করে হলেও তারেক সাহেবের জন্য একটা আলাদা ইয়ে। তো তারেক সাহেবের কি আসলে ইউনূস সাহেবের কাছে কত বিশাল গুরুত্বপূর্ণ লোক, এবার কি আমরা বুঝতে পারছি? সো তারেক সাহেব হচ্ছে মোর দ্যান ইকুয়াল, সবাই ইকুয়াল, বাট উনি একটু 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 উপরে, এই আর কি। তাহলে ইউনূস সাহেবের ঠেকাটা কত দূর, এটাকে আমরা বুঝতে পারতেছি এখন কি পরিমাণ ঠেকছে যে তারেক সাহেবের বিশেষ প্রতিনিধিকে নিয়ে যেতে হবে, ফখরুল সাহেব থাকা সত্ত্বেও রাজি হয়ে গেছেন ইউনূস সাহেব। এখন আসল কথাটা বলে দিই, ইউনূস সাহেব এই দিকে এইটা নিয়ে যাচ্ছেন কেন? ওখানে গিয়ে কি করবেন? সিট ভাগাভাগির আলাপ করবেন? যে আলাপটা করতে গেছিলেন আপনারা সেই 13ই জুন থেকে, এবং কখনোই সিট ভাগের আলাপে কাউকে ফেলতে পারেন নাই, কাউকে না। প্রথম দিকে শুরু করছিলেন তারেককে দিয়ে, তারেক ওটা নিয়ে গাই গুই করতে করতে ওটা উপরে দিছে, বলছিলেন যে 100 সিট দিবেন, সে রাজি হয় নাই। এটাকে পরে 240 পর্যন্ত নিয়ে আসছেন, এটাও রাজি হয় না বাকি দলগুলো। এনসিপি কে 20 দল 20 সিট দিবেন, তাহলে আলাপ করছেন না? এখন কি সেই আলাপটার ভিতরে আবার ঢুকাই দিবেন পুরো পরিস্থিতি?
বাইন্দে নিয়ে যাচ্ছেন নিউ ইয়র্কে কি এই জন্য যে ওখানে কি তাদের সাথে আলাপ করবেন, করে এবার সিট ভাগাভাগির সঙ্গে নিয়ে আসবেন? এই সিট ভাগাভাগি স্যার আপনার হাতে আছে এটা কি? আপনার জুলাই সনদ কেউ তারেক তো অন্তত মানবেই না, তো পরিষ্কার করে বলতেছে। যে পিছলা পিছলিটা করছে তাতে পরিষ্কার এটা। এখন আপনার শেষ ভরসা হলো সিট ভাগাভাগি। আপনি সিট ভাগাভাগি করার জন্য বাইন্দে নিয়ে যাচ্ছেন ওদেরকে নিউ ইয়র্কের সরকারি পয়সা খরচ করে। আর মোর দ্যান ইকুয়াল তারেক সাহেবের আরেকটা বিশেষ প্রতিনিধিকে সাথে নিয়ে এই কাজটাই তো একটা অসম এবং অন্যায় কাজ করতেছেন আপনি ইউনুস সাহেব। আপনারা তো ঠেকা কেন? তারেককে বিশেষভাবে দেখার জন্য, বিশেষ ট্রিটমেন্ট দেওয়ার জন্য। আর তারেক সাহেব হয়তো ভাবছেন যে ভাই আমরা তো পরিত্যক্ত, আমরা ডাকছে সাথে নিয়ে যাচ্ছে, আরে আমরা তো যাতে উঠছি, কোনো দিকে আর হুঁশ নাই। আর এনসিপির কথা কি বলবো, ওই আক্তারকে পাঠানো দেখে তো বোঝা যাচ্ছে যে তারা খুব সিরিয়াস না, কোনো কিছুতেই তারা এখন সিরিয়াস। আরো বোঝা যাচ্ছে তারা এখন আর বিকাশ নূরের সাথে এক পার্টি করবে নাকি, কারণ তো দেখি ও তো নিজেই নিজের উপর আস্থা নাই। এমনকি যদি ওই 20 সিট দেয়, 20 সিটে 20টা ক্যান্ডিডেট আছে এনসিপির, কাকে দিবে? আপনারা সিট ভাগাভাগি করবেন, তার মানে ইলেকশনটা কি হবে? সিট ভাগাভাগি ইলেকশন হবে। তাহলে এই যে আওয়াজ দিতেছেন হাসিনা ইলেকশনটা খুব খারাপ ছিল, ওটার কি হলো তাহলে? তাহলে হাসিনা আপনাদের তুলনায় খারাপ কিছু? ওরা তো আপনাদের মধ্যে ঘুরাই ফেরাই নখরা করে নাই। হাসিনা স্ট্রেট কাট, যা করে নিজেই করছে। ইন্ডিয়ার সাথে মিলে এই যে জাতীয় পার্টিকে সাথে নিচ্ছে, বিরোধী দলটাকে সাথে দিয়ে দিছে, ও তো বেটার আপনাদের থেকে। তা আপনি ইউনূস সাহেব আর এই তারেক সাহেব সবাই মিলে কি করতেছেন? এইটা জুলাই আগস্টের অভ্যুত্থানের সেন্টিমেন্ট। হ্যাঁ, কি বলবো আপনাকে আমি? ইউনূস সাহেব, আপনি একটা কিছু বলার নাই আপনাকে আর। আপনি যে কি পরিমাণ অযোগ্য, ক্ষমতা ছাড়ার যত দিন গণায় আসতেছে ততই আপনি নিজেকে নিজেই যে কি পরিমাণ অযোগ্য আপনি এটা প্রমাণ করে দিতেছেন, নিজে নিজে তুলে তুলে দেখাইতেছেন জামা কাপড় খুললে যে আপনি কি পরিমাণ অযোগ্য। কি বলার আছে আপনাকে, আমি কি বলবো? সরকারি টাকা পাইছেন, বাইন্দে নিয়ে দল নিয়ে নিউ ইয়র্ক যাইতেছে, হ্যাঁ, সিট ভাগার বাগের আলাপ করে তাদেরকে ঐক্যমতে ঢুকাইবেন, কিছুই পারবেন না আপনি। আচ্ছা যাই হোক, সাথে কালকে আমাদের তৌহিদ সাহেব আর একটা গল্প দিয়েছেন। এখানে যাচ্ছেন কি জন্য নিউ ইয়র্কে? হাই লেভেলের conference on the situation of Rohingya Muslims, এইটা নিয়ে একটা বিশাল। তৌহিদ সাহেব মিথ্যা কথা কইলে হবে? হ্যাঁ, রোহিঙ্গা সংকটের দ্রুত সমাধান তো দূরে কথা, ইউনূস সাহেবের এই কাণ্ডটা হবে রোহিঙ্গা পালার যে পয়সা, ওই পয়সা নেই আপনাদের, ওই পয়সা তোলার ফেরি করতে যাইতেছেন। সোজা কথাটা বলেন না কেন? এগুলো মিশা কথা কইয়া নিজেদের অযোগ্যতা ডাকলে হবে? হ্যাঁ, যে কথা বলতে পারেন না সেটা সরাসরি বলেন না কেন? আমি বলতে পারছি না।
সো এই 7 দিনের নিউ ইয়র্ক সফর স্রেফ সরকারি পয়সা তছনছ করা ছাড়া এটার মধ্যে আর কোনো লাভ নেই, কিচ্ছু হবে না এখান থেকে, কিছুই অ্যাচিভমেন্ট নাই। লাভ হবে ব্যক্তিগতভাবে ইউনূস সাহেবের, উনি ওনার ক্লিন্টন ফাউন্ডেশনের যত চেলা চামুন্ডা থিঙ্ক ট্যাঙ্ক আছে ওগুলো লোক একটু খাই খাতির করে আসবেন, এছাড়া তো বাংলাদেশে কোনো লাভ নেই। তাহলে এটার পিছনে বাংলাদেশ সরকার, বাংলাদেশের মানুষ, জনগণ এটার পিছনে টাকা খরচ করবে কেন? অন্তত ওইটুক জাস্টিফাই করে আসেন, পারবেন না তো আপনি। সো সার কথা হলো আসলে মূল কথা যেটা, এই যতই পলিটিক্যাল লিডারদেরকে বাইন্দে বুদ্ধে নিয়ে যান না কেন, আপনাদের রেজাল্ট, আপনার অবদান হবে শূন্য। Thank you.